ওয়ালাইকুম আসসালাম এখন যিনি কল করেছেন আপনি কোথা থেকে কল করেছেন জায়গার নাম বলেন আমি বগুড়া থেকে ফোন করছি বগুড়া থেকে আপনার নাম কি আমার নাম فاطمه বয়স কত فاطمه 30 বছর ফাতেমার কষ্ট কি আমার কষ্ট স্যার এই যে

পায়ে ছিল স্যার এখন খালি ওই বাম পায়ে তখন ওই কাপ মাসলে তখন ব্যথা করে যখন দাঁড়ায় কত বছর যাবত এটা এটা এই তো 13 14 মাস হচ্ছে আপনারা কি মনে পড়ে যে কেন এই 13 12 মাস আগে এটা শুরু হলো সে একটা ওসব ব্রিগেটার উপর থেকে মানে সিটের উপর থেকে অল্প একটু লাভ দিয়ে আবার ওইখানেই হচ্ছে যে বলছিলাম তখন আমার কোমরে লাগছিল। নাগার পর আমার স্বামী হচ্ছে যে এলসিএম নি ওবিয়ান ওষুধ এনে দিলে ভালো হয়ে গেছিল। ভালো হয়ে যাওয়ার পর হঠাৎ করে দুই মাস পর আমার ওই এত বড় একটা পাথর বলে না ছোটটা ওখান থেকে পা দিক দিয়ে ব্যথানামে যায়। জি। আপকি কি বগুড়াতে ডাক্তার চেম্বারে গিয়ে আপনি দেখাইছেন হ্যাঁ স্যার দেখাইছি কোনো পরিবর্তন হয়েছে আপনার কোনো পরিবর্তন হয় না ওষুধ পাতি খালে আরো বেশি হয় আর হচ্ছে যে সবাই বলে পেয়ে এলে হচ্ছে কিন্তু আমি তো আমার কোমরে তো কোনো ব্যথা নাই আমার ব্যথা হচ্ছে ওই মাংসের ভেতর ওটার ভেতর ব্যথা হ্যাঁ আপনার কোমরে ব্যথা নাও হতে পারে কোমরে ব্যথা না হতে পারে কিন্তু অসুখ আপনার কোমরে আপনার পিএলআইডি হতেই পারে তো আপনি আমি আপাতত চিকিৎসা দিচ্ছি উপদেশ দিচ্ছি আপনি এগুলো পালন করেন আপনি কি আমাদেরকে সাবস্ক্রাইব করেছেন আর আমি তো আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন না আমি আপনাকে দেখতে পাচ্ছি না আপনি হ্যাঁ আমি আপনার উত্তর দিচ্ছি কিন্তু আপনি দেখতে পেলে ভালো হতো আপনি আগামীকাল আপনার বাসার আপনি কি বগুড়া শহরে থাকেন না কোন থানা আপনাদের সাদামপুর থানা কি নতুন থানা হয়েছে না সাদামপুর থানার নতুন থানার ওই আগে না আমি তো বগুড়ায় মুক্তিযুদ্ধ করছি বগুড়ার অনেক থানার নাম আমার জানা যাই হোক আপনি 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 কালকে কাউকে বলবেন আপনার আশেপাশে বা দোকানে অথবা ফোনের দোকানে গিয়ে বলবেন যে আপনি আমাকে সাবস্ক্রাইব করে দেন কিভাবে আপনি বলবেন আলতাফ সরকার এই নামে সাবস্ক্রাইব করবেন আপনি কি এখন ও আপনি তো এখন ইয় আপনি কি আপনি কি এখন বাটন ইয়ে ফোনে অ্যান্ড্রয়েড ফোনে দেখছেন বুস্তে পেলাম না স্যার মানে আপনি কি ভিডিও দেখছেন আমার এখন এখন আমি কিছুদিন আগে আপনার ভিডিওতে দেখছি আমার মায়ের বাসা যায় ওখানে দেখছি দেখে ওইভাবে আমি ওই যে বম এরকম করি করে একটু হচ্ছে কমে কিন্তু ওষুধ খেয়ে আরো বেশি হয় মানে আমি আপনাকে বলবো এখন আপনার চিকিৎসা বলে দেব আশা করি আল্লাহ ভালো করবেন কিন্তু আপনি আমার নাম জানেন হ্যাঁ স্যার জানি কি নাম আলতাফ সরকার হ্যাঁ আপনি আপনি আপনার ওই ফোনের দোকানে গিয়ে বলবেন যে সরকার এই নামে আমাকে সাবস্ক্রাইব করে দেন উনি ব্যথার চিকিৎসা করে আপনি আলতাফ সরকার লিখলে ইউটিউবে লিখলেই আমার সব ভিডিও আসবে আমাকে দেখা যাবে তাহলে এরপরে কি হবে আমি যখনই কথা বলবো তখনই আপনার ওখানে নোটিফিকেশন যাবে বলবে যে এই যে উনি কথা বলতেছে আপনি ফোন অন করেন এটা আপনার সুবিধা হবে এখন আমি আপনার চিকিৎসার কথা বলছি এক পোয়া নারকেল তেল নেবেন তার মধ্যে বিষ রসুন কেটে অথবা সেচে দিয়ে এটাকে চুলায় গরম করবেন যখন লাল লাল হবে তখন একটা পাত্রে ঢেলে রাখবেন প্রতিদিন সকালে দুপুরে রাতে আপনার স্বামীকে বলবেন এটা আপনি উপর হয়ে শুবেন আপনার স্বামীকে বলবেন হালকা হালকা করে ডোলে দিতে অথবা আপনি ডান কাতে শুবেন ডলে দিতে বাম কাতে শুবেন মাজায় ডলে দিতে বাম কাতে মাজায় ডলে একদম পায়ের নিচ পর্যন্ত যাবে আবার যখন আপনি ডান পাশটা উপরে রাখবেন তখন আবার ডান পাশে ডোলে পায়ের নিচে চলে যাবে এ হলো একটা এরপরে আপনি এখানে গরম ভাব দেবেন গরম ভাব দেওয়ার জন্য গরম পানির মধ্যে টাওয়াল ভিজিয়ে রাখবেন ওইটা হালকা চিপিয়ে মাজায় এবং দুই পায়ে লাগাবেন দুই তিনটা টাওয়াল ভিজাবেন তাহলে সুবিধা হবে এরপরের যে কাজটি হবে আপনি মনে রাখবেন এরপরের যে কাজ যে চিকিৎসা হবে তাহলে এই এগুলো সব সরিয়ে পরিষ্কার করে আপনি চিৎ হয়ে শুবেন আপনার ওখানে শব্দ হচ্ছে চিত হয়ে মাথার নিচে একটি বালিশ দেবেন তারপর দুই হাঁটু ধরে বুকের দিকে টানবেন ভিডিও দিয়ে দাও করি তো না না এটা করবেন বারবার করবেন আপনার এইটাতেই আপনি ভালো হবেন এরপরে আপনি যেটা করবেন এরকম পা উপরের দিকে উঠাবেন আপনার স্বামীকে বলবেন পায়ের গোড়ালি ধরতে আমরা ওখানে আপনি ওখানে চাপ দিয়ে পাঁচ সেকেন্ড ধরে রাখবেন এক হাজার এক এক হাজার দুই এক হাজার তিন এক হাজার চার এক হাজার পাঁচ আপনি এই গুনবেন এরকম দশ পনেরো বার করবেন অথবা শুভান আল্লাহ অহামদিহি সুবহান আল্লাহ আজিম সুবহান আল্লাহ ও বিহামদিহি সুবাহান আল্লাহল আজিম এরকম দুই তিনবার বললে ঠিক আছে এরকম করবেন এই এক্সারসাইজগুলো আপনি করেন আপনি অবশ্যই আমাকে আগামী বৃহস্পতিবার আপনি আমাকে ফোন করে জানাবেন এই সময়ে এই সময় ফোন করবেন ফোন করে জানাবেন আপনি কেমন আছেন আপনাকে ধন্যবাদ বগুড়া থেকে ফোন করার জন্য কথা বলতে স্যার বলেন আমার স্বামী হচ্ছে যে মানে হাজিরা কাজ করে রাজমিস্ত্রি কাজ করে আমার স্বামী তো বাসায় থাকে না তা আমি ওই যে পায়ের ইয়েটা ওটা আমি কি শক্ত কিছু কাপড় দিয়ে চাপ দিব দিকে টান বসে এরকম করে হয় না স্যার না ওটা অসঠিক হবে আপনি আপনার স্বামী না থাকলে পাড়া প্রতিবেশী আছেন একজনকে ডেকে আনবেন আইনে বলবেন যে এখানে একটু ধরেন পাটা ধরেন এই যে আমরা একটা ভিডিও দিয়ে দিচ্ছি আপনি এখনই দেখতে পারতেন কিন্তু আপনি যেহেতু আপনার ওই ইয়েতে নাই অনলাইনে নাই এই জন্য ভিডিও দেখলে আপনি বুঝতে পারতেন আমরা এই যে ভিডিও তার পরে দেখে দিয়ে রাখলাম আপনি যখন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনার কি বড় ফোন অ্যান্ড্রয়েড ফোন তো অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কালকে এটাকে সাবস্ক্রাইব করবেন তাহলে এই ভিডিও সব পেয়ে যাবেন